Hey guys, assalamu alaikum. My name is Minhajul Hossain, another vlog. Guys, এখন আমরা যাচ্ছি দিয়াবাড়ি। দিয়াবাড়িতে যাব আর একটা নতুন একটা নিউ রেস্টুরেন্ট খুলছে। এখন আমরা সেখানে যেয়ে ব্লগটা পরে কন্টিনিউ করব। তারপর চলুন তাহলে এখন বের হয়ে নিই। থ্রি তো বই। গাইস, ফাইনালি আমরা দিয়াবাড়িতে আসছি। বাবারে, বই ভাইয়া, এখানে এখানে কোনে?
আটটা দে, আটটা।
ও বানাইতেছি। তুমি আমাকে মারতে পারো না, তুমি আমাকে মারতে পারো না, অবশ্যই মারতে পারো না।
তো আমরা সবাই আজকে ঘুরতে আসলাম অনেকদিন পর আমাদের নতুন গাড়ি নিয়ে।
এই হ্যাঁ, আমি কাকা অক্টোপাস যাই লই।
গাইস, ফাইনালি আমি অক্টোপাস খেতে পারবো। অক্টোপাস খাইতে পারলে তো আমার অক্টোপাস ফ্রাই আছে, অক্টোপাস ফ্রাই খামো, অক্টোপাস ফ্রাই।
সব আছে।
কাঁকড়া খেতে না, কাঁকড়া খেতে খেতে মুখ তিতা হয়ে গেছে। কাঁকড়া খেতে খেতে মুখ তিতা হয়ে গেছে। কোনে
এদিকে আয়। এই অক্টোপাস আছে না আপনাদের? অক্টোপাস কই? কার্ড পেমেন্ট করা যায়?
কার্ড হয় না, বিকাশ। What's up, bro?
Fry কত?
400।
অক্টোপাস খাবে?
হ্যাঁ, অক্টোপাস।
যাক আমরা আইছি। ফুচকা না বসছি তো আমরা শেষ করি এটা। আমরা তো 9 জন পুরো দেখেন। জি স্যার, বসতে পারবো। একটা একটা না, একটা একটা। আর ওরা খাইবো না। আর বাকি অন্যরা খাইবো।
এটাই খাই, লট বেরিয়ে খাই।
ফাইনালি আমি অক্টোপাস খাইতে পারতেছি, কিন্তু বস কেমন শোনা যাচ্ছে সেটা আমি জানি না, কারণ কদিন পর মাইক্রোফোন কিনবো। পাইছি
হ্যাঁ শোনেন,
অক্টোপাস, পাইছি কাঁকড়া পাইছি।
নতুন গাড়ি ভিডিও করলে যা।
ও আর একটা জিনিস রেখে দেবো মনে নেই, আমরা এই নতুন গাড়ি কিনছি, এই যে নতুন গাড়ি মাইক্রো। এ আগের গাড়ি বিক্রি করা হয়েছে, এ কথাই নতুন গাড়ি এটা কিনছি। কই গেল মামু? গাড়ি কি কি আছে আর এই গাড়ি পাইয়া সুবিধা কেমন?
আমি এই গাড়ি পাই খুবই হ্যাপি।
আমিও শিওর আজকে তার মন ভালো না। এর আগে আমরা বসে নিই, তারপর পরে ভিডিও কন্টিনিউ করবো। গাইস ফাইনালি ফুচকা পাইলাম, ফুচকা খাওয়ার পর তারপর অক্টোপাস খাবো। আগে খাওয়া শুরু করি, তারপর পরে যা কথা।
এ ভাই এটা
গাইস খাওয়া শেষ, শোনা বাংলাদেশ। আর কি উপায়ও নাই।
অন্যটা কিন্তু
এটা কি চা?
এটা মালাই চা।
হ্যাঁ এটা তো আমার খেতে হবে।
খাবা?
খেতে কি মন
ওই যে মজা মজা, ওই যে
ও কোনটা কোনটা মান এটা
এখন গরম লাগবে।
পালাই যাই, পালাই যাই।
মজা না বাবা, গরম অনেক,
আস্তে আস্তে মিনাজুল, একটা অ্যাক্সিডেন্ট করবা, ভিতরে রাখো।
আস্তে খা। পানি কে কি করবি? পানিতে কি করবি?
গরম অনেক।
পানিতে কি করবি?
ওর জিব্বা মনে ফুটছে।
ভিডিও করতেছে। আরে আগে হাতটাকে তোমার কথা কই, অক্টোপাস খাওয়া কি হয় তুমি জানো? জানো না তো, এখন আমি তোমার কই অক্টোপাস খাওয়া প্রোটিন হয়, ভিটামিন হয়, আর যাবতীয় কিছু হয়। আর একটু খাইতে আমি রিভিউ দিই, রাবারের মতন লাগবো আর
মামা মামা আরেকটা কিছু হয়, আরেকটা জিনিস হয়, আরেকটা জিনিস, সেটা হলো পাতলা পায়খানা হয়।
মতন। এটা কি কয়? এটা কি কয়?
জানোস অক্টোপাস কি? অক্টোপাস খেলে
হ্যাঁ আমি রিভিউ তো দিলাম, রিভিউ তো দিলাম, আমি তো রিভিউ তো দিলাম।
ওই যে ওই আছে আগে দেওয়া গেছে।
আমি দিছি রিভিউ, আবার তুমি আমার এটা কও
এদিকে আসো,
কি
এদিকে এদিকে ভিডিও করো, ওদিকে ভিডিও করো।
স্যার কি বলছো? আমি শুধু একা খাবো না, আপনারও খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে।
না না, আমি এগুলা খাই না, আমি এগুলা খাই না, আমি এগুলা খাই না, আমার মাথা ঘোরে,
না কিছু হবে না, আপনার তাহলে সুশি না, আপনার কেন হবে
আমার মাথা ঘোরে।
না। তুমি একটু মারার চেষ্টা করো।
গায়েস, মিনাজুল অক্টোপাস খাবে, আপনাদের সামনে এখন দেখাবে, খেয়ে দেখাবে, খেয়ে দেখাবে।
না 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 না, সে খাই দেখাবে না। তোমার খাওয়া লাগবে না, তোমার খাওয়া লাগবে না, না না, তোমার খাওয়া লাগবে না, না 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 না, সম্ভব না, সম্ভব না, এটাই সম্ভব না।
না না না, মিনাজুল এখন একাই অক্টোপাস।
তোমার আরো একটা ভালো বুদ্ধি দেই, আর তুমি থামো, তুমি একটা আপনি দেবে, আমি দেখাবো।
আমি খাবো না,
আগে বুড়ি আমি সেটা তুমি পারবো না, না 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 মানে না না না, খাইতে হবে।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। তুমি মা
এটা বাদ দাও, এটা বাদ দাও, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে।
নতুন না। হুম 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 হুম
মনে খাইলে ব্যথা করে না, খাইতে হবে।
চাঁদ
পাইছিলাম এই। ও আমার আগে যে ক্যামেরাম্যান ছিল, যদি তাকে ডাকতে চান এইখানে।
হাই গাইস, এখন আমি ক্যামেরাম্যান না,
উফ, বেশি কিছু না, অক্টোপাস খাইতে তুমি অক্টোপাস খাই বেশি কিছু না, এসব করে রিভিউ দেবো। খাইতে কেমন লাগবে? আমি এই অর্ধেক কইতে পারবো, রাবারের মতন, না রাবারের মতন লাগবো আর ফ্রাই।
ফার্স্ট টাইম খাইতেছি অক্টোপাসের,
ও সরি সরি, আয়ো আয়ো, আমরা দুজন মেরে বানাই, আয়ো আয়ো বাবা, I get go, I guys, hi guys, টুকু লাইট মারো, হ্যাঁ লাইট মারো, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছে না, এখন তো ঠিকই হইব। কোনে
এইভাবে এইভাবে না, লম্বা করে।
আয় আরে সামনে যা, সামনে যা। হ্যাঁ হ্যাঁ ওই আমার এখানে একটা
ওই যে ওই সাইডে দুইটা চেয়ার মিলাই দিলে।
অরিজিনাল ঢাকায় খানদান, মিথ্যা কথা কোনো খবর কই নাই।
ये तो यूट्यूब पे जाएगा।
মিনহাজুল
কিছু নাই।
এই
ভাই
বড় আছে, কলিজা আছে, লাল।
অডিও সমস্যা নেই। তোমার ফোন একটা ভিডিও করে দিবা?
হ্যাঁ,
যার মনে চায় হ্যাঁ খা।
কেমন লাগতেছে অক্টোপাস খাইয়া ভাইয়া?
সুস্বাদু।
মজা?
এখন আমি খাইয়ে
অসাম কো মামা, অসাম।
হালকা রাবারের মতো লাগে।
হালকা
রাবাটের মতো।
আরে হ্যাঁ, টিভির মধ্যে এগুলি হারা দিন বয়ে দেয়। চাইনারা খায় যে জাল জাল কইরা।
মরিয়ম কেমন লাগছে অক্টোপাস?
হ্যাঁ
ফালাই দে, ফালাই দে।
খারাপ না, কিন্তু আমার কাছে কাটার কাটার মতো লাগছে।
বাবা তুই খা।
হ্যাঁ, এটা এমন সাইড দেওয়া লাগবে। হ্যাঁ,
এই এটাই তো ভালো ভালো হইছে
মিজান ভাই খান খান।
ভাই, যেটা একবার আমি না করি এইটা না।
ভিতরটা কিন্তু এরকম থাকবে।
হুম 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 ক্যামেরার সামনে দাও, ক্যামেরা ক্যামেরা দাও, ভিতরটা এবার এরকম থাকবে।
খাও খাও খাও।
নতুন একটু ড্রাই ফোন দিছে, তখন দেখি হ্যাঁ ফোনে রিং বাজছে, তখন কি
আছে, আমি তো জানি না। টোটাল 18টা দেওয়া হয়েছে। ও তাহলে তো ওই জায়গায় আছে। আরে
ও গাইস, এটা রিভিউ নেই, এটা খাইতে রাবারের মতন আর কুরকুরে আর ফ্রাইয়ের মতন। খাইছি, কেমন ভালো লাগে না,
দেখো যে আমি এই যে শেষ করে ফেলছি।
জাল এনে একটা বইন খেয়ে ফেলছে।
চাই। এই দেখো
এই যে
হাই সরো।
এবার
বল যে এখন আমি মজা পাচ্ছি। আস্তে।
ক্যামেরাটা ধরো।
ওইখানে মনে হয় সব আছে। দেখ একটা।
এই তুমি কি কি খাচ্ছ?
আমি মোজো ফান্টা একসাথে মিলায় ককটেল খাইতেছি। সরি, মকটেল কয় মা, একসাথে মিলাইয়া মকটেল খাইতেছি।
হাই হাই, আমাকে দিবা না?
অবশ্যই।
এটা কি?
আরে টিস্যু কেন দেখাও? মিনাজুলের মরিয়মের কাছে
থুকু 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 থুকু।
আর আমি যেটারে দিকে দৌড়াই সেটা এখানে।
মরিয়ম, আমি সস খাবো।
এই যে দেখেন।
দাঁড়াও দেই।
বারবিকিউ, বিফ বারবিকিউ,
এটা হচ্ছে না, এটা হচ্ছে কাবাব, কাবাব, চিকেন কাবাব।
চিকেন
এই
আচ্ছা, এই কাবাব দেখাইতে কেমন, কিরকম লাগে রিভিউ দেন।
মজা।
আমার এই একটুখানি দেন, আমি একটুখানি। এই
কাবাব না খাইলে আমার পোড়া
পুরো পুরা
এদিকে আপু খাই।
সমস্যা নাই, মোটামুটি মোটামুটি
এটা কি সস? এটা কি সস?
সেটা ঠান্ডা হইছে।
মজা না,
পুরো পুরা না, বুঝো না, পুরো পুরা।
গ্রিন সসটা মজা না।
হ্যাঁ,
মাংস
শেষমেশ আর পারলাম না, পেটটা খালাস হয়ে গেছে। না, আটকে গেছে মনে হয়, লম্বা না।
দেখছো?
না,
ব্যথা পাইছো? ব্যথা পাইছো?
কিছু গাড়ি গাড়ির গুলো
দাড়ির কিছু হয় নাই, এটা ই না,
কি?
যে নামাতেও দাগ।
হ্যাঁ, গাইস, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর কালকে পরে না আমার যে হ্যাপি বার্থডে, তো এই ব্লগও আপনারা পাইবেন। আর যদি আমার গিফট দিলে এই যে লাইক আর ছোট্ট করে মিষ্টি কমেন্ট করবেন। আর কিছু চাই না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।